হ্যালো গাইস, সকালে তো পুজো হলো, তোমাদের সাথে শেয়ার করলামই। তারপর এখন চলে এসেছি রাখি পরাতে। সকালে তো পুজো হয়ে গেছে, ঘরের পুজো করে নিয়েছি আমি মনসা পুজো করার আগে। তো এবারে আমি রাখিগুলো পরিয়ে দিই। ছোটোবেলা থেকে এদের মানে গোপুদের আগে আমি রাখি পরাই গোপালদের, তারপরে সবাইকে রাখি পরাই। আর ভাইফোঁটা তো সেম তাই, আগে এদের যতগুলো গোপাল আছে সবাইকে আগে রাখি পরাই, ভাইফোঁটা দিই, তারপরে সমস্তটা বাইরের কাউকে করি, তার আগে কিন্তু করি না। তো যাই হোক, এখন এদেরকে সবাইকে রাখি টাখি পরিয়ে দিলাম। আর দেওয়ার পরে এবারে রুদ্র আর সমুদ্র দুই ভাই দুজনকে রাখি পরিয়ে দিচ্ছে। এদের যেহেতু নিজেদের কোনো বোন নেই, তোমরা জানো সেটা যারা আমার ব্লগ দেখো, তো সেই কারণে বললাম যে তোরা দুজন দুজনকে পরিয়ে দে। তো খুব পছন্দের দুটো দুজনে রাখি কিনেছে। ছোটা ভীম সম্ভবত ছিল, ছোটা ভীম না, এটা হচ্ছে মোটু পাতলু রাখি কিনেছে। তো খুব পছন্দ করে কিনেছে, দুজনে পরবে। আমি বললাম ঠিক আছে, দুজন দুজনকে আগে পরিয়ে দাও, তারপরে অন্য কাউকে করবে। সমুদ্র দেখো নমস্কার করছে কি আনন্দ করে। তারপরে একটু ছবিও তুলে নিয়েছি, আর সেগুলো পোস্ট অলরেডি হয়ে গেছে, তোমরা আমার ফেসবুকে দেখে নিতে পারো। আর যাই হোক, চলো এবারে রাখি তো পরিয়ে নিচ্ছে। এবার সমুদ্রকে বললাম তুমি এবার রাখি পরিয়েছো, এবার রুদ্র দাদা তোমাকে রাখি পরিয়ে দেবে, দাঁড়াও। এবারে মিষ্টি খাওয়ানো চলছে, দেখো ওরা খুব পছন্দ করে, দুজনেই মিষ্টি খেতে খুবই পছন্দ করে। সেই কারণে আমি এক পিস মিষ্টি দিয়েছি। সারাদিনে ওরা এত মিষ্টি খেয়েছে, সেদিনে আমি যেন সকালবেলা একটা মিষ্টি দিয়েই দুজনকে বললাম রাখি পরা। আর অমৃতিটা খুব পছন্দ করে, খালি বলবে জিলিপি খাবো জিলিপি। আর যাই হোক, চলো এখন রাখিটা পরিয়ে নিই, তারপরে যাবো আমার মাসির একটা বাড়িতে, সেখানে দাদাকে রাখি পরাবো। আর মিঠি বোন, আমার ব্লগ যারা দেখো তারা জানবে, মিঠি বোন পরাবে আমার রুদ্র আর সমুদ্রকে রাখি। তো আমার মোটামুটি এখানে হয়ে গেছে। এবারে যাচ্ছি ওদের বাড়িতে। ওদের বাড়িতে এসে এই যে এখন সমুদ্র আগে পড়ছে, ছোট থেকে বড় আগে সমুদ্রকে রাখি পরাচ্ছে, এই যে মিঠি বোনকে রাখি পরাচ্ছে। মিঠিকে যে জামাটা পরে আছে ওটাও রাখির গিফট, দুই দাদা মিলে দিয়েছে, ঠিক আছে। আর এই যে আমার দাদা, মানে দাদাকে এবার রাখি পরিয়ে নিই, তারপরে রুদ্র রাখি পরবে। মিঠি প্রচণ্ড ডিস্টার্ব করছে, ও কিছু তো বুঝতে পারছে না, সব থেকে ছোটো যেহেতু, ওই কারণে দাদা বললো তুই আগে রাখিটা পরা, ও যদি দেখে ওর ভালো লাগে যদি এটা করতে, ও রাখিটা ধরতেও চাইছে না, কান্নাকাটি কিন্তু কিছুই করে না। ও মোটামুটি মিষ্টির প্লেটটা এখন খুঁজছে, আমি যেহেতু সরিয়ে রাখলাম তো সেই কারণে মিষ্টির প্লেটটা এখনও খুঁজছে যে কোথায় গেল মিষ্টির প্লেটটা। তো একটু মিষ্টি খাইয়ে দেওয়াতে ও দেখো সবার আগে হা করেছে, ওকে মিষ্টি দিতে হবে। এই দেখো খেয়ে নিয়েছে ও মিষ্টি। তারপর বললাম সবাইকে ওঠা থেকে একটু একটু ভেঙে দিই। আর এখান থেকে রাখি টাখি বাঁধা হয়ে গেলে তারপরে আমরা যাব হচ্ছে শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি যাব, কি করব না করব সেগুলো একটু সারপ্রাইজ থাক, ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত এই যে এইটা হচ্ছে ওর নিজের দাদা মানে মিঠি, আর এই হচ্ছে ওর দাদা কনিষ্ক, ঠিক আছে। তো এরা দুই ভাই বোন। আর এখন কনিষ্ককে রাখি পরিয়ে দিল, তারপরে এবারে রুদ্র রাখি পরার পালা। তো চলো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ইউটিউব থেকে দেখলে, ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিও। তো চলো, সবার রাখি পূর্ণিমা খুব ভালো কেটেছে আশা করি। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার পরের ভিডিওর জন্য অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যেও। টাটা।